হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. দেখো বন্ধুরা, আজ হলো আজ একটা মেয়ের একটা শ্যুট করবার জন্য আমরা একটু বাইরে গেছিলাম, সেখানেই সেখানেই সব কিছু তোমাদের সাথে আজকে তুলে ধরবো। আর কিছুই না, তেমন কিছু বড় অন্য কোনো ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করব না। এই দেখো আমাদের পাড়া থেকে কয়েকজন বাচ্চা মেয়েরাও গেছে। আর আমার মেয়ে যা বললো যে মা ওরা যখন করবে তাহলে আমিও একটা এখানটা নাচ করে নিই, জায়গাটা হলো খুবই সুন্দর। আর কি বলতো, এইখানটায় আমি আর একদিন তোমাদের আমি দেখিয়েছিলাম, জানি না তোমাদের মনে আছে কি না, কিন্তু না খুব ভালো। আর বেশি একটা ফাঁকা নয় জায়গাটা, সরি ফাঁকা নয় বলছি কেন, জায়গাটা খুব ফাঁকা ফাঁকা। তাই একা একা ভাবছিলাম যে মেয়েকে ছেড়েও দিতে তেমন একটা সাহস পাচ্ছিলাম না। আমরা কয়েকটা বউ মিলেই গেছিলাম। আর এর আগে না ওর বাবার সঙ্গেই গেছিলাম। একটু ছেলে থাকলে মানে একটু সুবিধা হয়, যে কোনো জায়গায় একটু ফাঁকা ফাঁকা থাকলে একটু অসুবিধা না। যদিও এইখানটায় মন্দির, তবুও না জায়গাটা কেমন যেন নিঝুম, আশেপাশে তেমন একটা লোকজন নেই। আর পাশেই একটা ইটভাটা আছে। আর এই দেখো, দেখেই এখন বুঝতে পারছো যে কোনো লোকজন নেই আশেপাশে। কিন্তু বিকেলটা যখন আমরা বেরিয়ে এসেছি তখন দেখি কি যে অনেক লোকজন এসছে। আর আমরা একটু দুপুর দুপুর টাইমে গেছিলাম, কেননা ওই যে একটু দুপুর দুপুর না গেলে ক্যামেরা শ্যুটটা ভালো হয় না, ভালো একটা ক্যামেরায় ভালো ওঠে না। ক্যামেরা শ্যুট মানে কি ফোনেই করা হয়েছে। আর এই দেখো বাচ্চাদের আমি সব, আর এই দেখো নাচ করতে করতে একটা কুকুর চলে এসছে। আর এই দেখ তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। এটা হলো ঢাকের তালে নাচটা হয়েছে, আর অন্য সব জায়গাতে একটু একটু করে করে মেয়ে জয়েন্ট করে দিয়েছে। নাচটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম খুব ভালোই হতো, কিন্তু এখানে দেখি গান দিলেই কপিরাইট চলে আসে। যদি সিয়া ডান্স চ্যানেলে তোমরা যাও তাহলে ওর ওর চ্যানেলটায় দেখতে পারো কেমন ও করায়, আর ওরও নাচ আছে। আর কি বলো তো, এই বেশি দিন আর বাকি নেই তো পুজোয়, আর তার জন্য হলো কয়েকটা ও নাচ করে নিচ্ছে। আমার চ্যানেলটা তেমন একটা মানে ই হচ্ছে না, মানে সবাই ভা খুব ভালোও হচ্ছে না, কোনো অত ওয়াচ টাইমও নেই। কিন্তু আমার মেয়ের চ্যানেলটা মোটামুটি অনেক দিন থেকে করছে তো বেশ ভালো, অনেকটাই মানে উঠেছে দেখছি চ্যানেলটা। আর এখনও একদিন দুদিন পর পরই নাচ ছাড়ছে। এই দেখো আমরা যখন বাড়ি ফেরার পথে তখন হলো একটু মার দর্শন করছি, তখন এক যে একটা ঠাকুরমশাই এসে যাই হোক একজন বয়স্ক বয়স্ক একটা কাকু এসে দেখলাম মন্দিরটা খুলে দিল। আমি দাঁড়াও সবাই, মন্দির ঠাকুরটা তাহলে দর্শন করেই যাই। এমনিতেও সব মন্দিরটা বন্ধ ছিল। আর জিজ্ঞেস করলাম যে এখানে কবে কবে এখানে অনুষ্ঠান হয়, বললো বুদ্ধ পূর্ণিমাতে হয়, আর সকাল বিকাল এমনি পুজো পুরোহিত দিয়ে করে। আর দেখো এই পাশেই একটা মাঠ, মাঠটা হলো কি একদম ধুধু করছে, লোকজন তো একটাও নেই। আমরা আবার গিয়ে পুরো গঙ্গার ধারটা কয়েকটা ছবি টবি তুললাম।
আর ভালোও লাগছিল, কিন্তু একটু একটু ভয় লাগছিল। দেখো একজনও মাঠে লোক নেই, শুধু আমরা কটা বউ আর কটা বাচ্চা ছিলাম। আর দেখবে যত শ্যুট হোক না কেন সব একটু নিঝুম জায়গাতেই হয়। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো।